তিন নম্বরে কইছেন ওলা ইয়াগতাব, আপনার গিল্লা কেউ করতাম না, গিল্লা করা নাই, গিল্লা করে খা জন্তু চতুষ্পদ জানোয়ার ফলনা গাড়ি আনতে তো লেংড়া, ফলনা গাড়ি আনতে গিয়ে দুধ কম দে, ইকে লাত মারে। জন্তুর আইব বিক্রয়ের সময় তালাশ করাও যায়, আর জন্তুর গিল্লা একজন খরিদ্দারের কাছে করাও যায়। একজনে না জানিয়া লাত মারা গাই নিলে দুধও হইতো না, শান্তিও হইতো না। যার কারণে মানব গিল্লা মানে গাই না। আল্লাহ না করছেন তিন কাম না। এক নম্বর চিন্তা না, দুই নম্বর আইব তুকানি না, তিন নম্বর গিল্লা না। প্রসঙ্গক্রমে আমি আপনার সামনে তিনটা জিনিসের আলোচনা করবো, বেশ সময় যাবে। ওই তিনটায় অনেক মানুষ আমরা গুণাগার, তিনটা কবিরা গুনাহ। কেউ যদি অধিক চিন্তা করে গুনায় কবিরা হয়, কেউ যদি বেশি কেউ আইব তুকায় গুনাহ কবিরা হয়, কেউ যদি গিল্লা গায় গুনাহ কবিরা হয়। তিনটা জিনিস বড় গুনাহ, ছাড়ি দিলে মানুষত্ব রক্ষা হয়। এজন্য আল্লাহর বান্দাগণ এক এক করে তিনটা তিনটা আলোচনা আপনারা সামনে আনিয়া কোন সময় খাবার খাইব কিবা না আল্লাহ জানে। প্রথমেই তো হইল আল্লাহ যাতে কোরআনে করিম ছিয়ানব্বই জায়গায় শুধু ইমানদারের সম্বোধন করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী সম্প্রদায়। কই আল্লাহ ছিয়ানব্বই আয়াত ইস্তিনাবান, ইস্তিনাব মসদর, যার মানে হইল পরহেজ করা, বাঁচা, বিরত হওয়া। তা তাকে আমর হইল ফাজ ইজতানিবু, তুমি তাই বাঁচো কিয় তাকি কাসীরাম মিনাস, এমন কিছু চিন্তা আছে যেগুলিতে গুনাহ হয়। চিন্তার মাঝে কিছু চিন্তা আছে গুনাহ। একজনে যদি দুশ্চিন্তা করতো না, আরেকজনে মার্ডার করতো না। একজনে যদি বাদ চিন্তা করতো না, চুরি যেত না। একজনে যদি বাদ চিন্তা করতো না, ডাকাতি করতো না। একজনে যদি বাদ চিন্তা করতো না, ফরর ক্ষতি করতো না। একজন এর কারণে আল্লাহ পাকে ফরমাইছেন চিন্তা বেশি করিও না, চিন্তা হলোর মাঝে এমন কিছু চিন্তা আছে যেগুলিতে গুনাহ হয়। ইন্না বা'দা যান্নি ইসমুন, এমন কিছু চিন্তা আছে যেটা তোমরা ক্ষতি করে। আটটা প্রেশার লো মারে, প্রেশার প্রেশার আপ ডাউন হয়, স্ট্রোকে বাড়ি মারে, স্ট্রোকে বাড়ি মারছে, মরণ বিধি আরম্ভ হয়ে গেছে, বাঁচতেও পারে মরতেও পারে, বাঁচতে আধা কমবো। হে আল্লাহর বান্দাগান, চিন্তা প্রথমত স্বাস্থ্য ধরছে, স্বাস্থ্য যে মানুষের চিন্তা করে অধিক তার বেলা স্বাস্থ্য খারাপ। কেমনে খারাপ? লক্ষণীয় বিষয় আপনার সামনে। অধিক চিন্তা হওয়ার বাদে প্রেশার, হাই প্রেশার খাম হইল, খালি প্রেশার বাড়ে, মাত্র তো ভালো লাগে না।
ওয়াইফে মাতাইল চুপ করে মাতিও না, অসুবিধা হবে। ছেলে মাতাইল ইস মাতিও না, আমার মাথা অসুবিধা হবে। ভাইয়ে মাতাইল হে কইলাম মাতাই না, তোরা কথা হরই যাইব। আপনি যখন বউরেও আশ্রয় দিলাই না, বাইরেও দিলাই না, ছেলেরেও দিলাই না, পাড়া প্রতিবেশী কেউরেও মারতে নর্মাল মানুষের খুশমিজাজে মাতে, নর্মাল মাতে। যে মানুষ চিন্তার রোগে আক্রান্ত তার কিচ্ছু ভালো লাগে না, যার কারণে কেউ মাত শুনতে চায় না। যখন নীরবতা পালন করে আমাকে তাকে বউয়েও খারাপ পায় না, ভাইও খারাপ পায় না, ছেলেও। ও মুসলমান, আল্লাহর বন্দেগান, পয়লা ধরছিল আপনার চিন্তা রোগে এখানো স্বাস্থ্য। দুই নম্বরে ধরে লিছে আপনার কি বলে মায়া ও সম্মান, ও সম্মানও ধরছে। যখন আপনার মাত কমছে, ব্যবহার খারাপ হয়েছে, খাইয়াও চলতে পারে না, রীতিমতো খাইতেও পারে না, খানি যখন কম হয়েছে, ঘুম যখন কম হয়েছে, স্বাস্থ্য লাগি দুই জিনিস প্রয়োজন, ঘুম আর খানি। যার ঘুম ঠিক আছে, খানি ঠিক আছে, স্বাস্থ্যর গতিটা ঠিক আছে। যে মানুষের ঘুম ঠিক নাই, খানি ঠিক নাই, দিন দিন হুকানি আরম্ভ হয়েছে, দিন দিন স্বাস্থ্য ক্ষয় হওয়া আরম্ভ হয়েছে। যে মানুষ চিন্তিত থাকে, খানি এবং ঘুম দুইটা তার কমে যায়, খানি তো আরাম নাই, চিন্তায় ঘুমও লাগে না, যার কারণে দিন দিন হুকায়। ব্যবহার আস্তে আস্তে খারাপ হয়, যার কারণে তারে আত্মীয় স্বজন কেউ দেখতে পারে না। পয়লা নিছিল স্বাস্থ্য, দ্বিতীয় নিল সম্মান, তৃতীয় নের কি বলেন তো লক্ষ্য রাখো মুসলমান, যে মানুষ অতিমাত্রায় চিন্তা করে, খায় ঘুমায় কম, এই মানুষের খায় কারবার রুজি রোজগারের মধ্যে আস্তে আস্তে বরকত কমা আরম্ভ হয়, সম্পদ বাটি হয়। অধিক চিন্তায় হইতাম না। আমরা যে সম্মান, প্রত্যেক মানুষের যার যার ব্যক্তিগত একটা সম্মান আছে স্তর অনুযায়ী। একজন গরু রাখাল, তার কি সম্মান নাই? তারও এক সম্মান আছে তার স্তর অনুপাতে। একজন মাস্টার সাহেব, তার সম্মান আছে তার শিক্ষকতার যোগ্যতা হিসাবে। সুখ চাই, শান্তি চাই, ইজ্জত চাই, স্বাস্থ্য চাই, এটা তো আমরা নষ্ট হয়ে গেল চিন্তায়। যার কারণে বিভিন্ন দেশের সরকারে মনোরোগ ডাক্তার তৈয়ার করছে, মনোরোগ বিভাগ আপনার তৈয়ার করিয়া ডাক্তার কি বানাইয়া রাখছে। মনোরোগ ডাক্তারের কাছে আপনি যখন গেলেন, অর্থাৎ মনোরোগ ডাক্তার বলতে সবসময় মনো শান্তি, শান্তি নাই। গেলায় ডাক্তারের কাছে, যাওয়ার বাদে এই ডাক্তারে ইনজেকশন আর ট্যাবলেট দেয়। ইনজেকশন ট্যাবলেটের ফাংশন ঘুম বাড়ানো। মদ খাইলেও তো মানুষের আপনার কি কিছু সময় চিন্তা করে, নেশায় ধরে বুঝে না, অত সময় চিন্তা হয়ে যায় দিয়া। ইন্ডিয়া মনোরোগ ডাক্তারে আর কোনো ঔষধ পাইছে না, দে কি বলে ঘুমের ইনজেকশন আর ট্যাবলেট। আপনি যেই মাত্র ইনজেকশন পুশিং করনা কিংবা ট্যাবলেট খাইলা, খাওয়া মাত্র তো আধা ঘন্টার ভিতরে ঘুমাই গেছে, চিন্তা হচ্ছে ঘুমাইছে, ঘুমাই গেছে। যত সময় ঘুমাইলা চিন্তা নাই, ছয় ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা ঘুম শেষ উঠেছে, হো আবার চিন্তা করে, হো আবার চিন্তা করে। হামেশা কোর্স চালাইয়া যাইতে আসেন ইনজেকশন ট্যাবলেটে, আর আপনার ঘুমাইতে আসেন ইনজেকশন ট্যাবলেটে, হার্টে আর কিডনি গিয়া এফেক্ট করতে আসে।
চিন্তার রোগে ধরছে যারে, ঔষধ নাই তারে সংসারে, করো তওবা বারে বারে তরাইবা পাক সাই গো, তওবা করো বারে বারে তরাইবা পাক সাই। চিন্তা কুলুব। আল্লাহর জিকিরে দিল মুতমাইন হয়, অশান্তি দিল শান্তি হয়, অশান্তি দিমাগ শান্তি পায়, চিন্তা ভাবনা হরি যায়। তুমি আমি চিন্তা করবো কেন? এই জমিন তো আল্লাহ চিন্তা লাগিয়ে দিছে না আমরা রে। আমরা চিন্তা করতাম লইয়া আইছি কিতা, কি জিনিসটা এই দুনিয়াত লইয়া আইসলাম, কোন জিনিসটা হারাইলাম, কোন লাভের মধ্যে আইসলাম, কোন লস করলাম, চিন্তা লাগে চিন্তা। আমরা আমরা মালিককে সৃষ্টি করবার চল্লিশ বছর আগে আমরা তকদির নির্ধারণ করছে, খাইতাম কিলা, বাঁচতাম কিলা, জীবন যাইতো কিলা, মরতাম কোন দিন, সন্তান কজন পাইতাম, সব আমরা তকদিরও লেখা হয়ে গেছে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইতে আছেন, তোমাদের রিজিক এবং তোমাদের সম্মান সব কিছুর মালিক হইয়া থাকলা আল্লাহ। আল্লাহ ফরমাইলা, নবী আপনি কুয়া, আপনি ফরমা কুয়া, আপনি বলে দাও বাদশাহীর মালিক হইয়া থাকলা আল্লাহ, যারে চাই তারে ধনী বানাই দৌলত দেন, আর যারে চাই যার তাকি চাই দৌলত নিয়ে আপনার ফকির বানাই দেন। সম্মানের মালিক হইয়া থাকলা আল্লাহ, যারে চাই সম্মান দেন, যার তাকি চাই সম্মান ছিনাইয়া নেন। ইজ্জত এবং দৌলত সব কিছু আল্লাহর হাত, আল্লাহ চাইলে দিতে পারে, চাইলে নিতে পারে। তাহলে তোমার আমার চিন্তা কি? আমরা তো আমানতদার, আমানদারের কাছে একজনে আমান রাখে বালা কথা, রাখে না বালা কথা। আমারে আমানতদার মানো বালা, মানিও না ওটা বালা। আল্লাহ আহকামুল হাকিমিনে দৌলত তো ইজ্জতর আমানতদার আমারে বানাইছে, যারে চাইবো আমান দিব।